আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। তো চলো আজকে কি নিয়ে সাজিয়েছি আমার ছোট্ট ব্লগটা সেটাই শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে আসছি। মেয়ে মানুষের বেশি বেশি সময়টা কিন্তু রান্নাঘরেই চলে যায়, তো আমারও কিন্তু তার থেকে ব্যতিক্রম কিছু না। তো বাবার বাড়িতে থাকি দেখে কি হয়েছে, তারপরও কিন্তু কাজ তো কাজই, সব কিছু নিজের মতো করে গুছিয়ে নেওয়াটাই ভালো। তাই তো আমি সকালের কটা হাঁড়ি পাতিল ছিলেন এগুলা ধুয়ে নিলাম সুন্দর করে। তারপরে চলে আসলাম এদিক দিয়ে। সব সময় তো ভিন্নভাবে আমরা সাজিয়ে থাকি আমাদের ছোটোখাটো যে ব্লগগুলো থাকে সেটা। তো আমি এদিক দিয়ে কী করলাম, ওয়াশিং মেশিনে আমার এক গাদা কাপড় জমেছিল সেগুলো দিয়ে নিলাম। আর তোমরা তো জানো আমি রেগুলার কাপড় চোপড় ধুই না, যেহেতু ওয়াশিং মেশিন আছে এজন্য আমি দুই তিন দিন জমাইয়া তারপরে কাপড় চোপড় ধুই। তো কাপড়গুলো মেশিনে দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। তোমরা সাথে থাকো, তোমাদের ভালোবাসাটা কিন্তু আমার অনেক দরকার। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। যাদের ছোট ছোট আইডি আছে তারা আমাকে একটা কমেন্ট করবা, আমি তোমাদের আইডিগুলো সাবস্ক্রাইবার করে রাখবো, তোমাদের ভিডিওগুলো আমি দেখবো, কারণ তোমাদের পাশে আমারও দাঁড়ানো উচিত, কারণ আমি যেটা মনে করি। আর এদিক দিয়ে কিন্তু কাপড়গুলা দিয়েই নিলাম, দেখো মেশিনে দিয়ে নিলাম। একটু টাইম দিয়ে যাব, সতেরো মিনিট টাইম দেবো, সতেরো আঠারো মিনিট দিলেই এনাফ। তো দিয়ে নিলাম। আর তোমরা তো জানো রাস্তার সাথে বাসা, এই জন্য কিন্তু আমি ওয়াশিং মেশিনটা একটু ঢাইকা রাখি, কারণ যাতে ময়লাটা না পড়ে এই জন্য। আর এই তো রান্নাঘরে চলে আসছি, কিছু পরোটা বানায় নেব সবার জন্য দুটা দুটা করে, যেতে আমরা পাঁচজন লোক দশটা পরোটা করে নেব। মা আমাকে কিন্তু একটু হেল্প করতেছিলেন, মা বানাচ্ছিলেন, আমি ভাজতেছিলাম। জানো হাতে হাতে কাজ করলে কিন্তু গায়ে লাগে না, ভালোই লাগে, খারাপ লাগে না। আর যারা ভিডিও করো তারা কিন্তু ভিডিওটা একটু ঝুম করবে, যাতে একটা মানুষ ভিডিওতে কিছু বুঝতে পারে, ওরকমভাবে ভিডিওগুলো করবে, একটু সুন্দর করার চেষ্টা করবে।
যারা আপুরা আছো আমার ভিডিও দেখো বা ভাইয়ারা দেখো তাদেরকে বললাম। আর বিশেষ করে পরোটার ভিতরে কিন্তু তেল দিলে কিন্তু পরোটাটা একটু ফুলে। আর আম্মু কী করে সবসময় পরোটার ভিতরে তেল দিবে, আর না হলে ডালডা দিয়ে দিবে, তাহলে কিন্তু পরোটাগুলো অনেক ফুলে। যাই হোক, পরোটা বানানো হয়ে গেছে। বললাম যে সবজি দিয়ে নাস্তাটা করে নাও। আলু ভাজি দিয়ে সবজি করেছিলাম আলু দিয়ে, সেটা দিয়ে নাস্তাটা করা হয়ে গেল। আর এদিক দিয়ে তো ডিম চুলায় দিয়ে আসছি। নাস্তা করার পরে আমাদের তিনজনের জন্য তিনটা ডিম, ডিমটা খাবো। আর এদিক দিয়ে চিন্তা করলাম ডিমটা চুলায় দিয়ে আসি, আর এদিক দিয়ে আমি ঘরটা গুছিয়ে নেই। তো আমার বেডরুমে চলে আসছি, তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নেব। ঘুম থেকে উঠে কিন্তু কোনো কাজই করিনি, তো আমার ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর অনেকে তো জানো আমি সাদা জিনিসটা একটু পছন্দ করি বেশি, কেন জানি না, কারণ আমি একটু পয় পরিষ্কার থাকি আর আমার সাদা জিনিস অনেক ভালো লাগে। আমার মানে সাদা জিনিসটা যে এত ভালো লাগে কেন আমি জানি না, তারপরেও বলবো তোমাদের কি কালারগুলো পছন্দ, যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানাইতে পারো। তোমাদের ভালো মন্দ সব কিছু কমেন্টে বলবা, আমি ভিডিওর মারফতে তোমাদেরকে জানিয়ে দেব। আর এই তো সুন্দর করে আমি বালিশগুলো দিয়ে নিচ্ছিলাম। যাই হোক, আমার তো ঘর গুছানোটা শেষ হয়েই গেল। আজকে বাজার থেকে কি আনছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। আমার সারাটা দিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে হয়ে গেছে আমার ঘর গুছানো। আর এই তো বাজার থেকে নিয়ে আসলো কি, একটা একটা করে বলবো। বাজার থেকে মুসুরির ডাল নিয়ে আসছে, ডাল ছিল না। ঘুম থেকে উঠেই দেখি বাজার আসছে, মা বলতেছিলেন আল্লাহ উঠো, ঘুম হইছে। আর এই তো সুস্বাদু ফলের নাম, সেটা তো তোমরা এক এক নামেই চিনো, টমাটো। এটা নাকি অনেক উপকার, আপেলের থেকেও বেশি উপকার হয়েছে টমাটো। আর আনার পরেই কিন্তু আমি সকালবেলায় দুটা খেয়ে নিছি, কারণ অনেকটা পুষ্টি টমেটোতে। আর নতুন তো সিজনের টমেটোগুলো অনেক ভালো, নতুন উঠছে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছিল, একদম আপেল আপেল লাগতেছিল। আর এদিক দিয়ে নিয়ে আসছে মূলা আর হয়েছে ধনিয়া পাতা, মাছও কিন্তু আছে, আর সেটাও দেখাবো। দেখো দুইটা মূলা, বড় বড় কিন্তু মূলা দুইটা। আর মূলা দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে যেই মজা, তোমরা জানো, বাসায় কিন্তু ট্রাই করে দেখবা, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখো। আর এই তো পোয়া মাছ, একদম আমার পছন্দের মাছ আজকে নিয়ে আসছে। আমার পছন্দের মাছ এটা, কারণ এটাতে কাটা নাই, কাটা কম, এই জন্য। মাছগুলো কিন্তু খুব ভালো লাগতেছিল, আমি ধরে দেখতেছিলাম যে আসলে এই মাছটিকে জিতছে না ঠকছে। আমার আম্মা যখনই মাছ আনে আমি শুধু বলি যে তুমি খালি ঠকো ঠকো, এটা বলি, ঠকাইছে তোমাকে এটা বলি। আর এদিক দিয়ে আনছে ঝাটকা মাছ, মাছগুলো কিন্তু অনেক শক্ত ছিল, ভালোই ছিল কিন্তু।
দেখো তো দুই পদের মাছ আইনা নিছে। তো ভাবতেছিলাম যে ছোটো বোনকে বললাম তোমরা মাছ কাটা কাটাকাটি করো, কাটা শুরু করে দাও, আর আমি এদিক দিয়ে কাপড়গুলো রোদে দিয়ে আসি, যেহেতু রোদ আছে তো মেশিনের ভিতর থেকে কাপড়গুলো উঠায় নিচ্ছিলাম আমি। আমি যেই কাজই করি না কেন একটু সিরিয়ালটা সুন্দর রাখি, যে প্রথম কি করলাম, তারপরে কি করলাম, তারপরে কি করলাম, এই স্টেপটা আমি ঠিক রাখি যে সারাটা দিন। কিন্তু যদি এখান থেকে একটু ওখান থেকে একটু দেখাই তাহলে হয়তো বা আমার আপুরা ভাইয়ারা বুঝতে পারবে না যে কোনটার পরে কোনটা আসলো। তো যাই হোক, আমি এখন কাপড়গুলো রোদে দিয়ে আসবো। ঘরের কাজ তো আমাদের নিত্যদিনের সঙ্গী, প্রত্যেক দিনই করতে হবে, কারণ আমরা মেয়ে মানুষের জন্ম হয়েছি, যতদিন বেঁচে থাকবো ঘরের কাজ করতেই হবে, ঘরের কাজ নিয়ে থাকতে হবে, এটার ভিতরে সুখ ভালো মন্দ সব কিছু খুঁজে নিতে হবে। তো যাই হোক, কিছু মাছ এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। কিছু মাছ কাটাকাটি করে নিয়েছে সেই জন্য এখন আমি যে ফ্রিজে রেখে দিলাম ছোট মাছগুলা। আর এই তো দেখো মূলা দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে প্রথমে তো দেখাইছি, আর ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। এটা ছিল আজকে দুপুরের রেসিপি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমাকে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করবা। Bye bye, tata.